মহিলা সিও হোটেলের কিচেন পরিদর্শনে গিয়েছিলেন। ক্যামেরায় তিনি দেখলেন প্রতিটি আলুর উপর হৃদয়াকৃতি স্টিকার লেগে আছে। এটা দেখে তিনি থমকে গেলেন এবং তার শৈশব মুহূর্তেই চোখের সামনে ফিরে এলো। শৈশবে তিনি এমন স্টিকার তুলে আলুগুলোর ওপর লাগাতেন, তাতে এগুলো অন্যদের চেয়ে সুন্দর দেখতে হতো এবং তার বাবা এগুলো দ্রুত বিক্রি করতে পারতেন। তার এই বুদ্ধিমত্তা এবং বাবার প্রতি টান ও ভালোবাসা ছিল যা তার বোনের একেবারে ভালো লাগেনি। তাই একদিন বোনটি তাকে ফাঁকি দিয়ে ভুট্টার ক্ষেতের কাছে নিয়ে গিয়ে মানব পাচারকারীদের কাছে বিক্রি করে দিয়েছিল। এরপর বোনটি সেই বিক্রিতে পাওয়া টাকা নিয়ে নিজের পছন্দের ড্রেস কিনে নেয়। বিকেলে যখন সে বাড়ি ফিরল তখন বাবা জিজ্ঞেস করলেন, ছোট বোন কোথায়? মেয়েটি মিথ্যা বলল, আমার কিছু জানা নেই। বাবার মনে সন্দেহ জাগলো। তিনি সঙ্গে সঙ্গে টর্চ নিয়ে সারা রাত তাকে খুঁজলেন, কিন্তু সে আর বাড়ি ফিরে এলো না। তারপর সময় কেটে গেল, দশ বছর পেরিয়ে গেল। বড় মেয়েটিকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হলো। পরিবারের আয় দিয়ে তার সমস্ত খরচ চালানো সম্ভব ছিল না, তাই বাবাকে মেয়ের ফি দেওয়ার জন্য নিজের রক্ত পর্যন্ত বিক্রি করতে হতো। এমনকি গরুও বিক্রি করে দিলেন এবং শহরে পাঠানোর জন্য টাকা ও পথের খাবার দিয়েছেন। তিনি বলেছিলেন, ভালো না লাগলে রাস্তায় যদি ক্ষুধা লাগে তবে খেয়ে নেবে। কিন্তু মেয়েটি রুটি খাবার নিতে অস্বীকার করলো এবং পাঁচ লক্ষ ইউয়ান চাইলো। বাবা কেবল বললেন, পড়াশোনায় মন দাও, টাকার ব্যবস্থা আমি করে দেব। মেয়ের চলে যাওয়ার পরেই বাবার মনে তার হারানো ছোট মেয়েটির ভাবনা ঘুরতে লাগলো। তারা জানতেনই না যে সে এক ধনী পরিবারের কাছে পৌঁছে গিয়েছিল। সেইখানেই সে শুধু ভালো জীবনই পেল না, প্রচুর ভালোবাসাও পেল। পরে যখন তার বিদেশে পড়াশোনার সুযোগ হলো, তার পরিবার তাকে দশ লক্ষ ইউয়ান দিতে চেয়েছিল, কিন্তু সে তা নিল না। বলে দিল, আমার স্কলারশিপ হয়েছে এবং থাকার জন্য বোনাস আছে। তার দত্তক মা তার এই সচেতনতা দেখে অনুতাপকভাবে আবেগপ্লুত হয়ে উঠলেন। মেয়েটির আসল উদ্দেশ্য ছিল নিজেকে প্রমাণ করা এবং একদিন তার বাবাকে খুঁজে পাওয়া। একদিন হোটেল পরিদর্শন করার সময় তিনি সেখানে দেখতে পেলেন সেই আলুগুলো যেগুলো তার বাবা পাঠিয়েছিলেন। কর্মচারীরা জানালেন যে সেই ব্যক্তি যিনি আলু ভর্তি করে এনেছিলেন তিনি বাইরে দাঁড়িয়ে আছেন। মেয়েটি সঙ্গে সঙ্গে বাইরের দিকে ছুটলেন। ঠিক তখন তার আসল বাবা একটি প্রাইভেট রুম থেকে তার বড় মেয়ের কণ্ঠ শুনে ভেতরে ঢুকলেন। বড় মেয়েটি বাবাকে দেখে ভয় পেল। বাবা জিজ্ঞেস করলেন, এই বিদেশি কি তোমার বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড হতভম্ব হয়ে জিজ্ঞেস করলো, এটা কে? তখন মেয়েটি ওয়াইনের গ্লাস তুলে বাবার ওপর ছুঁড়ে মারলো। বাবা স্তম্ভিত হয়ে রইলেন, সবারই চোখ খুলে গেল। মেয়েটি হোটেলের ম্যানেজারকে ডেকে বলল, এদের বাইরে বের করে দাও। বয়ফ্রেন্ড বাবাকে ঠেলে দিল, তিনি মাটিতে পড়ে গেল। বাবাকে ঘর থেকে বের করে দেওয়া হলো। মহিলা সিও বাইরে এলেন, কিন্তু বাবাকে কোথাও দেখলেন না। তিনি হতাশ হয়ে ঘুরলেন। ঠিক তখনই তার পা পিছলে পড়ে যাচ্ছিলেন। তখন কেউ তাকে ধরলো। তিনি ওপরে তাকালেন, সামনে তার বাবা দাঁড়িয়েছিল, গলায় ঝুলিয়েছিল সেই রক্ষা দেবীর তাবিজ যা তার মা মৃত্যুর আগেই মন্দির থেকে নিয়ে এসেছিলেন। তাবিজটা দেখে তিনি আবেগে ভেসে এলেন এবং জিজ্ঞেস করলেন, এই তাবিজটা কোথা থেকে এলো? তুমি কি আমার হারিয়ে যাওয়া বাবা? এটা শুনে বাবাও অবাক হয়ে গেল। কিন্তু এইবার কি হবে তা দেখার জন্য ভিডিওটাতে একটি লাইক করে আমাদের সঙ্গে থাকতে পারো।